আসসালামু আলাইকুম। আমাদের ঘরোয়া খাবার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্যামন মাছ দিয়ে আমি ফুলকপিটি রান্না করেছি। ফুলকপি আলুর ঝোল সাধারণত আমি Bangladesh এ করে থাকি রুই মাছ বা কাতলা মাছ দিয়ে, আর এখানে salmon fish দিয়েই করেছি, অর্থাৎ বিদেশি মাছ দিয়ে দেশি সবজি। চলুন দেখে নিই। স্যামন মাছটিকে লবণ এবং হালকা গুঁড়ো মরিচ দিয়ে ভেজে নিয়েছি। আর এই ভাজার প্রসেসটা আমার চ্যানেলে আমি আলাদা করে দেব, সুতরাং এখানে দিচ্ছি না। আর কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দুটো আলু আর একটি ফুলকপি এখানে কেটে রেখেছি, যেভাবে আমরা মাছের ঝোল করি। মশলাগুলো সব রেডি করে নিয়েছি। মশলার মধ্যে প্রথমেই আপনাদের দেখিয়ে নিচ্ছি কী কী নিয়েছি। লবণ নিয়েছি, শুকনো গুঁড়ামরিচ, হলুদ গুঁড়া। বাটা মশলার মধ্যে নিয়েছি আদা বাটা 1.5 চা চামচ, রসুন বাটা 1.5 চা চামচ, আর নিয়ে নিয়েছি 2 চা চামচের মতো পেঁয়াজ বাটা। দুইটা টমেটো এখানে কুচি করে নিয়েছি, আর ধনে গুঁড়া 1 চা চামচ, লবণ 2 চা চামচ, আর জিরা গুঁড়া 1 চা চামচ। তো সব মশলা এগুলো সবই আপনাদের হাতের কাছে থাকে সব সময়। চুলাতে কড়াই বসিয়ে দিয়ে সেখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিচ্ছি। এখানে একটি পেঁয়াজ কুচি করে নিলেই হবে। UK তে পেঁয়াজগুলো অনেক বড় বড়, আমি এখানে একটি পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজ কুচিতে প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে নিতে হবে, কারণ যেহেতু এটি ঝোল হবে এবং তরকারির পরিমাণটা অনেক বেশি, সেজন্য তেলের পরিমাণটা একটু 3 টেবিল চামচ দিয়ে নিলে ভালো হয়। পেঁয়াজগুলো মোটামুটি ব্রাউন কালারের হয়ে গেলে ভাববেন হয়ে গেছে পেঁয়াজ, অর্থাৎ মশলাগুলো দেওয়া যাবে। তো মশলাগুলোতে আমি একটু পানি দিয়ে মশলাগুলোকে গুলিয়ে নিয়েছিলাম এবং তারপর আমি সেই পানিসহ মশলাগুলো সব এখানে ঢেলে নিলাম। এখন এখানে কষাতে হবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত না টমেটো একেবারে গলে যায়। সুতরাং এখানে যদি আরও পানি লাগে আপনারা আরও পানি দিয়ে নিয়ে টমেটো গলা পর্যন্ত অপেক্ষা করবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রেখে দিচ্ছি, টমেটো গলা হলে ফেরত আসবো। দেখুন মোটামুটি মশলার উপরে তেল চলে এসেছে, অর্থাৎ আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে, টমেটোটাও গলা গলা হয়ে গেছে। এবার কেটে রাখা তরকারিগুলো এই ভুনানো মশলার মধ্যে দিয়ে নিয়ে ভালো করে মশলার সাথে সব কিছুকে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে মিক্স করে ফেলতে হবে। এই সময় চুলার তাপটা একটু মাঝারি রাখাই ভালো, কারণ না হলে মশলাটা কিন্তু ধরে যায় এবং পুড়ে যায়। মিক্স করা মোটামুটি শেষ। এখন আমি এখানে পানি দিয়ে নেব। পানির পরিমাণটাও একটু বেশি দিতে হবে। 3 কাপ পরিমাণ পানি দিয়ে এখনও ফুলকপি আলু সেদ্ধ হওয়ার জন্য এটাকে ঢেকে দেব। মাছটি আমি তরকারিটি বলক চলে আসলে তারপরেই দেব। ফুলকপি আলু আর পানির সাথে সব মশলা যেন মিক্স হতে পারে তাই কিছুক্ষণ পানি দেওয়ার পরও একটু নেড়ে উল্টিয়ে পাল্টিয়ে এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এভাবে ঢাকনা দিয়ে রাখা অবস্থায় 20 মিনিটের মতো রান্না হতে দেব। 20 মিনিট পরে দেখুন ঢাকনা খুলে মোটামুটি কিন্তু আলু ফুলকপি সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে।
এর মধ্যে এখন আমি আমার যে ভেজে রাখা মাছ রয়েছে সেই মাছগুলোকে দিয়ে নেব। এবার মাছগুলো দেওয়ার পরে 2 কাপ পানি দিয়ে তারপরে আস্তে করে খুন্তি দিয়ে নেড়ে দেব। একটু উলট পালট করে দিতে হবে মাছগুলো যাতে পানি স্পর্শ পায়, এবং ফুলকপি আলুগুলোকে একটু উপরের দিকে উঠিয়ে দেওয়া। এটা খুবই আস্তে না করলে ফুলকপি আলু বা মাছও ভেঙে যেতে পারে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে 15 মিনিটের মতো কুক হতে দেব এবং তারপর ঢাকনা খুলে রান্না রেডি। রান্না তো হয়ে গেল, তো এখন একটি বাটিতে বেড়ে এটাকে পরিবেশন করে নেবার পালা। তাহলে এভাবে আপনারাও ফুলকপি আর যে কোনো মাছ দিয়ে, কারণ Bangladesh এ তো আর স্যামন পাওয়া সম্ভব না, তবে যারা স্যামন পাবেন তারা ফুলকপি আলু দিয়ে স্যামন দিয়ে ঝোল করে দেখবেন, খেতে অনেক মজা লাগে। আমাদের তো অনেক ভালো লেগেছে। তো কেমন লেগেছে আজকের রেসিপিটি আমাদেরকে জানাবেন কমেন্টসে। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে আমরা যখনই কোনো নতুন video আপলোড দিব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো এখানেই, আগামীতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন, আমাদের এজিকে টিমের জন্য শুভকামনা রাখবেন। আল্লাহ হাফেজ।